আজকে ওয়েদারটা দেখো, আকাশটা একদম সেই শরৎকালের মতন হয়েছে না, একদম পেঁজা তুলোর মতন মেঘ দেখো। আর খুব রোদের তেজ আজকে নেই, বেশ ভালো ওয়েদারটা, খুব ভালো। কিন্তু শরীরটা আমার আজকে খুব খারাপ গো। তো এখন বাজে হচ্ছে একটা দশ পনেরো বাজে। আর এই দেখো কত কেচেছি, সমস্ত কেচে শুকোতে দেওয়া হয়ে গেছে। এখন মানে এভরি ডে প্রচুর কাচাকুচি করছি, মানে এই বিছানার চাদরগুলো, আর ডেলিকে ডেলি কাচা তো থাকেই, সেগুলো তো আছেই, প্লাস এই সব কটা ঘরের বিছানার চাদরগুলো উঠিয়ে উঠে, আমার তো দুটো করে চাদর পাতা থাকে, মানে তিনটে বেডেই আমার দুটো করে, তিনটে ঘরে তিনটে খাটেই দুটো করে চাদর পাতা থাকে। আর মাঝে মানে এখন এই সমস্ত কাজ মিটে যাওয়ার পর সমস্ত চাদর টাদর একসঙ্গে কাচ্ছি, মানে একদিনে তো ওই সব চাদরগুলো মেশিনের মধ্যে দেওয়া যায় না, তো সেই সবগুলো করছি। জিম্মা তো স্কুলে গেছে। আর আজকে না আমার শরীরটা ভীষণ খারাপ, এত শরীরটা খারাপ সকালবেলা তো মানে কালকে রাত্রির থেকেই শরীরটা খুব খারাপ, আর সকালবেলা মানে আমি উঠতে পারছি না। ভোরবেলা উঠে কোনো রকমে ওকে একটু টিফিন করে দিয়েছি, ওকে একটু রুটি আর তরকারি টিফিন দিয়ে দিয়েছি, আর ফল ছিল, অ্যাপেল ছিল, গ্রেপস ছিল, ওই আপেল আর আঙুর দিয়েছি। আর এখন তারপরে সুবীর অফিস যাবে, কিন্তু আমি আর উঠতে পারছি না জানো, মাথা ঘুরে পড়ে যাচ্ছি, মানে মাথাটা টলটল করছে, আর এত শরীরটা মানে উইকনেস লাগছে যে ভাবতে পারবে না, মনে হচ্ছে যেন মানে যে পা সরছে না, সে মাথা টিপ, এখনো আমার মাথাটা টিপ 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 মাথার যন্ত্রণা, আমার এমনিতে আমার মাইগ্রেনের প্রবলেম আছে, মাথা যন্ত্রণা তো লেগেই থাকে, আর এত খাটাখাটনি হয়েছে বলে কি তাই তার জন্যে কি কি জন্যে আমি জানি না। তারপরে প্রেশারটা চেক করলাম, মানে ঘরেই প্রেশার মেশিন আছে, সে খুব লো প্রেশার জানো, ওপরেরটা আমার এইটটি ফাইভ, নিচেরটা সেভেন্টি, এত লো প্রেশার হয়ে গেছে। সঙ্গে সঙ্গে তো নুন চিনির জল গুলে এক গ্লাস খেলাম, আর দুটো হাজমোলা খেলাম, না হাজমোলাতে নুন থাকে তো। তারপরে সুবীরকে কোনো রকমে এই লস্যি ফস্যি ছাতু গুলে দিয়ে দিলাম, বেশি কিছু করিনি। তারপরে ওই শশা কেটে খেলাম, একটু ঝুমা এলো, বললো বৌদি একটু শশা নুন দিয়ে খাও, তো শশা নুন দিয়ে খেলাম। কিন্তু শরীরটা এখন একটু বোধহয় মানে বল পেয়েছি, একটু ঠিক লাগছে। শরীরটা একদম ভালো নেই গো, প্রেশারটা আমার এমনিতেই লো প্রেশারের ধাত, আর এখন কি জানি কেন ভীষণ লো হয়ে গেছে প্রচন্ড পরিমাণে। তা এখন শুধু আটা মেখেছি আর আলু সিদ্ধ করেছি, দেখি একটুখানি ওই আলুর পুর ভরে সায়নকেও করে দেবো, আর জিম্মার জন্যেও করে রাখবো, ও স্কুল থেকে এসে খাবে। মানির খাওয়া হয়ে গেছে, মানি আজকে ভাত ডাল আর কুমড়ো আলু ভাতে এইরকম খেয়ে নিয়েছে। আমি তো উঠতেই পারিনি, কিছুই করিনি, ভেবেছিলাম পোস্ত করব, আর পারিনি গো একদম। তারপরে মাছ রয়েছে, কাতলা মাছ রয়েছে, ভেবেছিলাম মাছের ঝোলও করলে হতো, আমি আর পারিনি সকাল থেকে জানো। যাই হোক, তো চলো এই হচ্ছে আপডেট দিয়ে দিলাম আমার ব্লগটাও আজকে ওই জন্য দেরি করে শুরু করলাম। এদিকে আমি একটা কাজ আমার খুব আর্জেন্ট ছিল, সেটা হচ্ছে এই এইটার কাজটা, এইটা ওই জন্য এইটার কাজটাই এখানে বসে করছিলাম, এইটা কমপ্লিট করলাম। এবার চলো ওদিকে করবো। আর ওই দেখো ওখানে প্রেশারের মেশিনটা বের করা রয়েছে, আমার প্রেশার মাপা হয়েছিল। তো চলো এবারে একটু ওকে খেতে দেবো, দেড়টা বাজতে চললো। এমনি ঘরটার সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর দেখো এইটার এইটাও তুলে রাখবো, এটাতে না ওই ওই দিনকে মানে ওই কাজের দিনে মানে এক মিষ্টি দিয়েছিল আর কি, এনেছিল আর কি একজন সুবীরের অফিস থেকে এনেছিল, ওটাই করে আর কি মিষ্টি সাজিয়ে। মিষ্টি দেখলেই ভয় লাগছে, আর কি বলবো তোমাদের। তো চলো শুরু করি। এই দেখো এখানে আটাটা মেখে রেখেছি, আর এই যে আলু সিদ্ধ করা আছে, পেঁয়াজটাও কোটা আছে। তো চলো ঝটপট চালু করি।
সব থেকে সিম্পল ওয়েতে যদি আলুর পরোটা হয় তাহলে এটা। দেখো আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি আর নুন দিলাম। আর এটা হচ্ছে ভাজা মশলা, এটা আমি বাড়িতে বানিয়ে রাখি। ভাজা মশলা বলছি, বাট এটা হচ্ছে ম্যাজিক মশলা। এটা এই মশলাটা তুমি যে যেখানে দেবে, যে তরকারিতে দেবে, তার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তো ওই মশলাটা আমি একদিন তোমাদের সাথে শেয়ার করব যে কী কী দিয়ে এই মশলাটা আমি বানাই, ওটা ঘরেই বানিয়েছি। তো দেখো তারপরে দিলাম একটু পেঁয়াজ কুচি আর একটু একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো। বেশি কাঁচা লঙ্কা দেবো না, তাহলে আবার ওদের ঝাল লাগবে। তো দেখো একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। তো এই আলুর পরোটা করবো আজকে। আলুর পরোটা না বাবা খেতে খুব ভালোবাসতো, তবে পেঁয়াজ ছাড়া। আমি যেরকম মানে এই অশৌচ চলাকালীন দুদিন ওদেরকে করে দিয়েছিলাম পেঁয়াজ ছাড়া, কাঁচা লঙ্কা, ওই ভাজা মশলাটা এবং আলু যেরকম হয় ওই রকম দিয়ে সিম্পল, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আলুর পরোটা যদি ঘি দিয়ে ভাজা হয় তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। তো দেখো জাস্ট একটু আলুগুলো ম্যাশ করে নিচ্ছি, আর আটা তো আমি মেখেই রেখেছি, ঝটপট করে ফেলবো। এখন তো ওই বেশি করবো না, এখন তিনটে করব, দুটো সায়ন খাবে আর একটা আমি খাবো। তো চলো, তো দেখো বাবা চলে গেছেন, কতদিন হয়ে গেল, দু সপ্তাহ প্রায় হতে চললো। অথচ দেখো দিন কি থেমে আছে বলো? একটা মানুষ কিরম জলজ্যান্ত মানে একটা কোথায় যেন উবে গেল, তাই না বলো? এটা মানে যখন বাড়িতে হয়, নিজের ঘরে হয়, তখন দেখবে মানে এমন একটা ফিল করা যায় যে মানুষটা আজকে ছিল কালকে নেই, কালকে ছিল আজকে নেই, মানে এরম একটা। যেদিন ধরো বাবাকে হসপিটালে নিয়ে গেলাম, সেদিনও তো সকালবেলা একদম নিজে নিজে রেডি হলেন। শরীরটা একটু খারাপ ছিল, দুর্বল ছিল, মানে শরীরটা অতটা জুতের ছিল না, কিন্তু মানে এমনিতে আমার শ্বশুরমশাই ভীষণ স্ট্রং পারসন ছিলেন একজন। মানে এই যেভাবে উনি হাঁটাচলা করতেন বা যে ধরনের কাজকর্ম উনি করতে পারতেন, অনেকেই হয়তো করতে পারবেন না, কিন্তু তবুও সেই জন্যে মানে এত স্ট্রং একজন মানুষ, সকালবেলা আর লুচি খেতে তো ভীষণ ভালোবাসতো, তা সেই জন্যে আমি বললাম লুচি খাবে, একটা লুচি খেলো, বললো লুচি খাবো একটা, তা একটাই খেলো, আর সাদা আলুর তরকারি আর লুচি। তারপরে মাছের ঝোল ভাত হয়েছিল, কিন্তু মাছ ভাতটা খেলো না, মাছ আর একটু ঝোল খেলো। খেয়ে নিজে নিজে বাথরুম গেলেন, গিয়ে নিজে নিজে এসে ধুতি পরলো, পাঞ্জাবি পরলো। আর আমার মানে শ্বশুরমশাইকে নিয়ে যেখানেই যেতাম প্রত্যেকে বলতো এরম সুন্দর ধুতি পাঞ্জাবি পরা মানুষ এখন খুব কম দেখা যায়। সত্যি বাবা যেরকম মানে মাড় ভাঙা পাট ভাঙা ধুতি পাঞ্জাবি পরে একটা অন্যরকম সাজ ছিল। আর সত্যি কথা বলছি, মানে এত সুন্দর ওনাকে দেখতে ছিল না, মানে আমরা বাংলা সিনেমায় আগেকার দিনের মধ্যে সেই ছবি বিশ্বাসকে যেরকম দেখতে লাগতো, মানে একটা সাজগোজ করে থাকলে ঠিক তেমনই লাগতো বাবাকে, জানো তো। তো মানে একটা কীরকম অবাক লাগছে, মানে কীরকম অন্যরকম লাগছে আর কি, যে মানুষটা নেই। এই কালকে সুবীর ওষুধ অর্ডার করছিল, প্রত্যেক মাসেই সুবীর বাবার আর মানির একসাথে বেশি করে ওষুধ, মানে এক মাসের ওষুধ অর্ডার করে একসাথে। তা মানিরটা অর্ডার করছিল, এ মাসে আর বাবারটা করতে হলো না। কেমন অদ্ভুত লাগছে তাই না?
সো চলো, ফ্যানটা চলছে, আওয়াজ হচ্ছে। আমিও একটা এরকমই আলুর পরোটাই বানিয়ে নিলাম আমার জন্যেও, আর সায়নকে খেতে দিয়ে চলে এসেছি। তো এবার এটা একটু একটা খেয়ে নিই, নিয়ে চলো। আসলে একদম না খিদে নেই, সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, শুধু ওই শশার জুস ছাড়া আর কিচ্ছু খাইনি, মানে একদম খিদে নেই, শরীরটা একদম ভালো নয় তো। আর কি বলতো, একটা মনটাও তো আসলে এ না, মনটা এতটা খারাপ না যে আর খেতে টেতেও কিছু ভালো লাগছে না। এটা খেয়ে নিয়ে তারপরে কিচেনটা একটু পরিষ্কার করবো, রান্নাঘরটা একটু মোছামুছিটা করে নিলে আমার এবলার মতন কাজটা শেষ হবে। আর দুটো লেচি রেখে দিয়েছি, জিম্মা এসে যদি আলুর পরোটা খাবো বলে তো ওকে ওটা বানিয়ে দেবো। এখন থেকে ভেজে রাখলাম না, গরম গরম হলে ভালো লাগবে। এখন তো বাজে দুটো বাজতে দশ, দুটো বাজতে দশ নয় আর একটু বেশি আর কি, সাত আট। আর ও তো আসবে সেই সাড়ে তিনটে পৌনে চারটে, তো সেই আর কি খেয়েই নি। আর একদম সিম্পলভাবে করেছি, দেখলে তো, শুধু একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে আর আটারই করলাম, খেতে ভালো হয়েছে।
সো দেখলে কতগুলো চাদর কেচেছিলাম, আরও একটা চাদর শুকোচ্ছে বাইরে, তো সেগুলো পাট করে নিয়ে এবার একটু এখানটা জল পড়ে গেছে গো, তো সেই জলটা মুছে নিচ্ছি আমি। তাই জল মুছতে এসেছি, সারা ঘরটাই মোছা হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আগারোর স্পিন মপ, তো এটা ভীষণ ভালো, এরকম চটপট কাজের জন্য এটা খুব ভালো, মানে একদম হ্যান্ডি আর খুব ভালো পরিষ্কারও হয়। এর মধ্যে তুমি লাইজল জল দিয়ে রাখতে পারবে, স্প্রে করতে থাকবে আর মুছতে থাকবে। এর মধ্যে একটা লাইটও আছে, ধুলো ময়লা দেখাও যায়। তো আমি তো এটা একদম হাতের কাছে রাখি, কেন বলো তো, ওই যে যাতে চটপট করে এই একটু জল পড়ে গেল বা একটু নোংরা দেখতে পেলাম, যাতে নাকি মপ করে নিতে পারি। তো সেই জন্য একটু ঘরটা মুছে নিচ্ছি, তারপরে চলো দেখি কি করা যায়।